156 নম্বর সূরা বাকারার বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে জোর হলো না তো? আয়াতটা পারেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পারেন? কতজন পারি? সকলে হাত উঠাইতে হবে না, আলহামদুলিল্লাহ। ইন্না লিল্লাহি সারা জীবন শুনলেন, অর্থটা কি এটা তো জানেন না, তাই না? আল্লাহ কোন জায়গায় এই দোয়াটা শিখাই দিলেন তার আগের বিষয়গুলো খেয়াল করেন। পাঁচটা পরীক্ষার পরে আল্লাহ দোয়া শিখাই দিলেন। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, দুইটা কাজের পরে আল্লাহ এই দোয়া শিখাই দিলেন। তাহলে বোঝা গেল যখন বিপদ আসবে তখন এই দোয়া পড়া লাগবে না, যখন অভাবে থাকবেন তখন এই দোয়া, যখন ক্ষুধার যন্ত্রণা থাকবেন তখন এই দোয়া, যখন অসুস্থ থাকবেন তখন এই দোয়া, যখন সন্তান নিজের থেকে দূরে চলে যাবে তখন এ দোয়া, যখন ভয় ভীতি সামনে আসবে তখন এ দোয়া। এই দোয়াটা পাঠ করবেন, ভয় কেটে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাদের কোনো মুসিবত দেখা দিলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, আমরা সকলেই আল্লাহর এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। অর্থাৎ অর্থটাই রকম, আল্লাহ আমরা তো আপনার এই বান্দা, কথা ঠিক কিনা? আমরা কি? আমরা তো আপনারই বান্দা, আমরা কষ্টে পড়েছি, মুসিবতে পড়েছি, অভাবগ্রস্ত হয়েছি, ঋণগ্রস্ত হয়েছি, সমস্যায় পড়েছি, অসুস্থতায় পড়েছি। আল্লাহ আমি তো তোমারই বান্দা, আবার তোমার কাছে আমি তো ফিরে যাব, কারণ মাঝখানে আমাকে অসুস্থ কষ্ট দিও না আল্লাহ। ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর নবী সূরা মায়েদার সম্ভবত একবারে শেষ আয়াতটা এটা, ইনতু 7 নম্বর পারার সম্ভবত 6 নম্বর পৃষ্ঠার শেষের দিকে, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে এশার নামাজের পরে ছুটি দিয়ে বলছে, সাহাবীরা তোমরা যার যার মতো বাড়িতে চলে যাও।
তা সাহাবীরা বাড়ি চলে যাচ্ছে। এক সাহাবীর মনের মধ্যে একটা কৌতূহল, বলে কি রে, রসুল এশার নামাজের পরে এত তাড়াতাড়ি ছুটি দিল, কিন্তু রসুল তো মসজিদ থেকে বেড়ায় না, তা আজকে দেখব আমি রসুল মসজিদের দরজা লাগাই দিয়ে কি করে। সুবহানাল্লাহ বলবেন। সাহাবী করছে কি, বিভিন্ন মনে করুন খেজুরের ডাল টাল তো সেই সময় ছিল, খেজুরের ডাল টালের নিচে মসজিদের এক কোণারে চুপ করে বসে আছে, কি করে এইটা আজকে দেখব, আজকে ধরবো আজকে। আল্লাহর নবী ইশার নামাজের পরে সাহাবায়ে কেরামকে ছুটি দিয়ে আল্লাহু আকবার বলে যায় নামাজে দাঁড়িয়ে গেছেন। ঘুমাচ্ছে অনেকেই, ডানে বামে একটু লক্ষ্য করেন, জাগনা করে দিলে দাওয়াতের সওয়াব হবে। কিসের সওয়াব হবে? এটা ঘুমানোর জায়গা না। তো এরকম ভাবে রসুল আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছেন। কিন্তু বিষয়টা হলো রসুল সূরা বাকারা শুরু করছে, এরপরে সূরা আলে ইমরান শুরু করলো, এরপরে সূরা নেসা, এরপরে সূরা মাইদা। রসুল দাঁড়ায়া পড়তে আছে, পড়তে আছে, নামাজ আর ছাড়ে না। সাহাবী কয় যে কোন বিপদে পড়লাম, রসুল কি আজকে এই এক দাঁড়ায় সালাম ফিরাবে না কি করে দেখি। আল্লাহর নবী যখন এই আয়াতের মধ্যে আসলেন, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহকে মেসেজ করে ডাক দিয়ে বলতেছে রব্বুল আলামিন, নামাজের মাধ্যমে নবীজি বলে, বারবার বলে, আয় আল্লাহ, তোমার বান্দা মানে আমার উম্মত, এরা তো গুনাহ করে, এদের নামে যদি তুমি মামলা করো, তোমার বিরুদ্ধে মামলা পিটিশন করার মতো কেউ নাই, তোমার বিরুদ্ধে অভিযোগ করার মতো কেউ নাই, তুমি ইচ্ছা করলে আযাব দিতে পারো, কথা ঠিক কিনা? যেহেতু এরা তোমার এই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আয় আল্লাহ তাআলা, তুমি যদি তোমার বান্দাদেরকে মাফ করে দাও, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, বড় প্রজ্ঞাময় আল্লাহ। একটি আয়াতে রসুল বারবার দাঁড়িয়ে পড়ে আর কান্না করে, তোমার বান্দাকে তুমি যদি আযাব দাও, তোমার বিরুদ্ধে মামলা করার মতো কেউ নাই, কিন্তু তুমি যদি ক্ষমা করে দাও, তাহলে তোমার থেকে বড় হাকিম দাতা আর কেউ না।
এক আয়াতে রাসূল সারা রাত কাটাই দিছে। এই একটি আয়াত, এটা একটা দোয়া। কি? এটা একটা দোয়া। কিভাবে রসুল নামাজে দাঁড়িয়ে উম্মতের জন্য দোয়া করতেছে, সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন শিখিয়ে দিলেন, যখন কোনো মুসিবত পড়বা, যখন কোনো বিপদগ্রস্ত হবা, খাবার থাকবে না, ব্যবসা ভালো যাচ্ছে না, চাকরিটা লড়বড়, চাকরিতে যে বেতন পাও তা দিয়ে সংসার চলতেছে না, ওভারটাইম ভালো হচ্ছে না, আল্লাহ তাআলা শিখাই দিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পড়তেই থাকো। বোঝেন, আগের কথাগুলো কি মনে আছে? পাঁচটা পরীক্ষা মনে আছে? তারপরে আল্লাহ এটা শিখাইলেন দুইটা কাজ, কি বলেন তো? সালাত, সবরের মাধ্যমে সাহায্য চাওয়া, মনে আছে? এই সাতটা জিনিস ধরে রাখেন। এরপরে রব্বুল আলামিন সূরা বাকারার 157 নম্বর আয়াতে কি বলেন? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলেন, যারা বিপদের সময় বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এরাই তারা। আল্লাহ তাদের পরিচয় করে দিচ্ছে, এরাই তারা যাদের প্রতি তাদের প্রতিপালকের পক্ষ হতে বিশেষ করুণা। সবাই বলতে পারবে না, সবার জবান থেকে আসবে না, কিন্তু যাদেরকে বিপদে পড়লে আপনি দেখবেন বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদের কথা শুনলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, কারেন্টটা গিয়েছে হু না বলিয়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন 157 নম্বর সূরা বাকারায়, এরাই তারা যাদের প্রতি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ করুণা, বিশেষ রহমত। বিশেষ কি রহমত যার কাছে থাকবে সেই কথায় কথায় সুবহানাল্লাহ বলবে, কথায় কথায় আলহামদুলিল্লাহ বলবে, রাস্তা দিয়ে হাঁটতেছে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবে, সময় পাইলেই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সময় পাইলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাহলে বুঝবেন এই লোকটার উপর আল্লাহর কি আছে? আমার কথা কার? কোন সূরা? কত নাম্বার আয়াত?
উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আর ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এরাই জান্নাত প্রাপ্ত। সোজা কথা, এরাই জান্নাত প্রাপ্ত।